সেটাই আপনার মানুষকে জানাইয়েন। আমরা কখনো নৌকার ভোট চাই নাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর-১ আসনের জাতীয় প্রার্থীর মনোনীত প্রার্থী ব্যারিস্টার মঞ্জুম আলীর ভাই লক্ষটারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাদি। এ সময় তিনি বলেন,
লক্ষীটারী ইউনিয়নের চেয়ারম্যান। আমি যেটা মেসেজ দিতে চাই যে আমরা এবারে আমাদের এখানকার মার্কা হলো লাঙ্গল প্রতীকে নিয়ে আমরা নির্বাচন করতেছি।
আমরা কখনই আওয়ামী লীগের ব্যানারেকোনো ধরনের নির্বাচনী প্রচারণা চালাইনি। আমরা জাতীয় পার্টির আদর্শ ও ব্যানারেই রাজনীতি করি। জাতীয় পার্টি থেকে মনোনয়ন পাওয়া বিরোধী পক্ষ পরিকল্পিতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। এআই প্রযুক্তি ব্যবহার করে মিথ্যা ভিডিও ও অপপ্রচার চালানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি এসব গুজব ও অপপ্রচারের নিন্দা জানিয়ে জনগণকে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান।
এলাকার জন্য উন্নয়ন করতে পারবে, সৎ করতে পারবে, সৎ, শিক্ষিত এবং যোগ্যতা সম্পন্ন মানুষকে যেন তারা ভোট দেয়, এতটুকু আমার কিছু আমাদের যারা বিরোধী পক্ষ আছে তারা কিছু ভিডিও এআই দিয়ে তৈরি করে তারা আমাদেরকে বলতেছে আমরা নৌকার ভোট চেয়েছি। আসলে আমরা গতবারে মনোনয়ন দাখিল করছিলাম স্বতন্ত্র, সেটা আপনার প্রমাণ আপনারা গেলে নির্বাচন অফিসে গেলেই দেখতে পাবেন। আমরা কখনো নৌকার ভোট চাইনি। যারা এটা মিথ্যা প্রচারণা চালাচ্ছে, আমি মনে করি ভাইরাও এটা আমাদের প্রতিপক্ষ হিসাবে আমি তাদেরকে বলবো যে ভাই মিথ্যা প্রচারণা যাইয়েন না, যেটা সঠিক সেটাই আপনার মানুষকে জানাইয়েন। আমরা কখনো নৌকার ভোট চাই নাই।